হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি ফারিয়া বস্ত্রবিতানে। আজকে আমরা কি দেখব?
আপু এখানে লেহেঙ্গা হবে, কিছু লেহেঙ্গা হবে, আবার আপনার কামিজও হবে, মানে ফ্রক হবে।
লেহেঙ্গা হবে এবং ফ্রক হবে। এগুলো কি সব অফারে দিবেন আজকে?
হ্যাঁ সব অফারে আপু, মাত্র মাত্র দুশো টাকা পিস আপু।
এগুলো কত করে থাকবে? মাত্র দুইশো।
হ্যাঁ দেখেন,
দেখেন এই সেটগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকায়। তাই বলবো যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন। যে কোনো জায়গা থেকে এই কালেকশনটা আপনারা নিতে পারবেন। সব সব ধরনের কালেকশনই ভাইয়াদের কাছে রয়েছে, তাই একদমই মিস করেন না।
এই দেখেন স্কার্ট,
স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। প্রত্যেকটা ভিডিও শেষে ভাইয়াদের লোকেশন দেওয়া থাকে, আপনারা যদি সরাসরি শপে এসেও নিয়ে যেতে চান নিয়ে যেতে পারবেন।
এটা দেখেন তো,
যেটাই দেখবেন দ্রুত অর্ডার করবেন শুধু। কম দামে একদম সেরা মানের কালেকশন।
এটা আসেন প্যাকেট করে
এই সবগুলোই থাকছে মাত্র দুইশো টাকা পার পিস।
দুশো টাকা পার পিস।
যেটাই নেবেন দুইশো টাকা। সারা বাংলাদেশে ভাইয়ারা হোম ডেলিভারি দিয়ে থাকে। অনেক কালেকশন দেখেন, এগুলো খুবই কম প্রাইজে পেয়ে যাচ্ছেন।
আপু আমরা পাইকারি দামে বিক্রি করি তো, এই জন্য অ্যামাউন্টটা আপনাদের কম মনে হয়, ঠিক আছে?
এই যে দুইশো টাকা, মাত্র দুইশো। যেটাই নেবেন মাত্র দুইশো। দেখেন এই ভিডিওতে দামের চেঞ্জ আছে, সবই দুইশো।
না আপু কোনো চেঞ্জ নেই, আমার কাছে সব একদম। আমি পাইকারি বিক্রি করি তো, এই দেখেন এটার সঙ্গে কিন্তু স্কার্ট হবে, এই দেখেন এই যে স্কার্ট হবে, এই দেখেন এই যে উপরেরটাও হবে।
দেখেন মাত্র দুইশো টাকা, যেটাই নেবেন দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। তাই যে কোনো ধরনের কালেকশন লাগলেই ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন, বিশেষ করে গজ কাপড় এবং বাচ্চাদের যে ড্রেসগুলো আছে। আর এরকম আরও ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সব ধরনের কালেকশনই আপনারা দেখতে পাবেন।
এটা একটু বড় সাইজ আপু, এই যে এটাও স্কার্ট,
এই যেটাও খুব সুন্দর,
এই যে এই যে স্কার্ট, এটার সঙ্গে যে রন্না হবে,
ঠিক আছে,
মানে একটা টপস হবে, একটা ছোট জামা হবে, এটার সঙ্গে এই যে দুটো হবে,
অনেক সুন্দর। দেখেন যেইটা লাগবে দ্রুত অর্ডার করেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন।
এই যে এটা স্কার্ট হবে,
এটার সাথে কি, এই এটা অনেক সুন্দর, ব্লু কালারের মধ্যে থাকছে।
এটা স্কার্ট আপনি দেখেন,
কটি সতেরোটা কি হাতা না ওড়না ভাইয়া?
এটা এটা আপু হাতের কাপড়, এটা এই যে হাতের কাপড়, এই দেখেন এটা স্কার্ট, এই যে ঘের দেখেন,
হাতার কাপড়, আচ্ছা ঠিক আছে। এত সুন্দর সুন্দর সব কালেকশন পেয়ে যাচ্ছেন দুইশো টাকায়, তাই কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে ফেলেন। এই যে দুইশো টাকা আরেকটা ড্রেস
এগুলো ঘের বেশি আপু, প্যাকেট থেকে খোলার কারণে মানে
দেখেন, মাত্র দুইশো, মাত্র দুইশো, যেটাই নেবেন দুইশো। ঘরে বসে অর্ডার করেন, ঘরে বসে অর্ডারটা কনফার্ম করলে আপনারা দুই দিন পরে পেয়ে যাবেন। ভিডিও কলে দেখার অপশন আছে, যারা বেশি নেবেন ভিডিও কল দিয়ে বাছাই করে নিতে পারবেন, সেই সুযোগটা আছে আপনাদের জন্য। দ্রুত অর্ডার করবেন শুধু।
দেখেন এটা অনেক সুন্দর একটা কালার, এই কালারটাও খুবই সুন্দর। যার লাগে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন। হোম ডেলিভারি, একদম ডেলিভারি চার্জ কিন্তু একশো পঞ্চাশ টাকায় যত ইচ্ছা নিতে পারবেন। একটা ডেলিভারি চার্জ দিয়ে যত ইচ্ছা নিতে পারবেন, তাই কেউ মিস করবেন না এই সুবর্ণ সুযোগটা। শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন।
আপনি যেটা স্কার্ট, এই যে স্ক্রিনশট যখন মারবেন এই তিনটা মিলে স্ক্রিনশট মারবেন, এই দেখেন, ঠিক আছে?
একদম লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা, আর অল্প কিছু আছে। কামিজ মাত্র দুইশো টাকায় কত কত কালেকশন পেয়ে যাচ্ছেন আজকে দেখেন। যেটাই নেবেন দুইশো টাকা, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শপের লোকেশন দিয়ে দিব, এটা হচ্ছে ফারিয়া বস্ত্রবিতান,
আপনি যে লাস্ট এটা একটা স্কার্ট, এই যে ওড়না সহ আছে, এই দেখেন।
এটা হচ্ছে উপরের পাট। ফারিয়া বস্ত্রবিতান, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী সরকার, রেলওয়ে কল্যাণটা super market, Bogura. Phone number zero one six one three nine zero three nine three seven. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।